প্রচলিত ইংরেজি শিক্ষার আরেকটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা একই সাথে দুই দুইটি শব্দের অর্থ জানব। আমাদের এই ক্লাসটি সে সকল শব্দ আপনাদের শেখানোর জন্য যে সকল শব্দ টেন মিনিট স্কুল আপনাদের শেখাবে না। আমরা সে সকল শব্দ শিখব, সে সকল শব্দ প্রয়োগ জানব, কারণ আমরা যখন বিদেশে যাব বা বিদেশিদের সাথে বিভিন্ন ভাষায় কথা, ইংরেজি ভাষায় কথা বলার চেষ্টা করব, তখন হচ্ছে তারা একেবারে বই পুস্তকের ভাষায় কথা বলবে না। বা আপনি যখন ইন্টারনেটে যাবেন তখন ইন্টারনেটেও আপনারা বই পুস্তকের ভাষায় সবকিছু পাবেন না। People will not talk like, "Hello sir, good day we are having, ha ha ha, lovely weather, isn't it?" মানুষ এভাবে কথা বলবে না। আমরা যে সকল শব্দ তারা বেশি ব্যবহার করে সে সকল শব্দ ভালো মতো করে শিখব। আমরা যে সকল শব্দ আজকে শিখব তা হচ্ছে বেসড এবং CRINGE. BASED এবং CRINGE এই দুইটি শব্দ সাধারণত অপোজিট ওয়ার্ড হিসাবে, বিপরীত শব্দ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। তো আমরা যদি বেসড শব্দটি নিয়ে আলোচনা করতে চাই, বেসড শব্দটি আপনার সাধারণত বোঝানো হয় বেস্ট বা ফ্যাকচুয়াল বা ভালো বা এর সাথে আমি সহমত পোষণ করছি এরকম কিছু বোঝাতে। যেমন আপনার বন্ধু আপনাকে বলতে পারে, "Hey, have you seen this series that Amazon Prime just released called Invincible?" এরপরে আপনি উত্তরে বলবেন যে, "Yes, I have read Invincible comics, I think it's pretty based." তো যখন আপনি কোনো কিছুকে বেসড বলবেন তার মানে বোঝানো হচ্ছে যে এই জিনিসটি ভালো, এই জিনিসটির সাথে আমি সহমত পোষণ করছি। যেমন আপনাকে কেউ বলতে পারে যে হচ্ছে, "I do not respect women." এরপরে আমি আপনি বলবেন যে, "No my brother, respecting women is based." মানে মহিলাদেরকে সম্মান প্রদর্শন করা হলো ভালো। So how do we like it's it's like raining heavily outside. তো আমরা কীভাবে বেস্ট শব্দটার আরও প্রয়োগ করতে পারি? যেমন হচ্ছে গিয়ে যে আপনি বলতে পারেন যে, <clears throat> the last night was so based, I had so much fun hanging out with my bros. We had no bitches, so we had no one to disturb us. It was all men's night.
You know, এভাবে করে বলতে পারেন। যাই হোক, আমরা বেসড শব্দটির প্রয়োগ এরকম ভাবে করব যেটা আমরা বোঝাবো যে জিনিসটা ভালো, জিনিসটা সাথে আমি সহমত পোষণ করছি, এরকম। তো বেসড শব্দর অপোজিট শব্দ হচ্ছে CRINGE। CRINGE হচ্ছে গিয়ে যে আপনার বাজে ফিলিং যেটা আপনার হয়, যেমন কোনো কিছু দেখে CRINGE করা, যেমন লাইক ধরেন কোনো থালা বাসন ধুতে গেছেন, তখন হচ্ছে খাবারের কিছু অংশ আপনার হাতে লাগছে, তখন যে বাজে অনুভূতি হয় সেটাকে হচ্ছে গিয়ে যে আমরা বলবো CRINGE। সো CRINGE আমরা কিভাবে প্রয়োগ করতে পারি? যেমন আপনি দেখতে পারেন যে আপনার বন্ধু রাস্তায় মেয়েদেরকে দেখে শীষ দিচ্ছে বা উত্ত্যক্ত করছে, বলছে "Hey mommy, you got that ten ten গিয়াট." তো আপনি তখন তাকে বলতে পারেন যে bro, that is not how we how we show respect to women, you have no rizz. Rizz শব্দটির সম্পর্কে আলোচনা করা হয়েছিল পূর্ববর্তী ক্লাসে, আশা করি আপনাদের মনে আছে। You have no rizz, what you are doing is so cringe. মানে আপনি তাকে বলতে চাচ্ছেন যে সে যেটা করছে, তার যে ব্যবহার, এ সকল হচ্ছে CRINGE, এ সকলের বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন। আপনি বলতে পারেন যে কোনো কিছু আপনার পছন্দ হয় নাই, তখন আপনি বলতে পারেন যে that thing is so cringe, I can not believe I have wasted so many hours of my life watching One Piece, that thing is so cringe. One Piece ফ্যানরা দয়া করে আমাকে গুম করে দিবেন না। <laughs> যাই হোক, আমরা হচ্ছে গিয়ে যে CRINGE শব্দটিকে ব্যবহার করব নেগেটিভ অর্থ বোঝাতে। আপনারা CRINGE আরো ব্যবহার করতে পারেন, যেমন যেমন কোনো কিছু যেটা আপনাকে অনেক অনেক পীড়া দেয়, আপনাকে অনেক প্যারা দেয়, আপনাকে হচ্ছে গিয়ে যে অনেক অস্বস্তি তৈরি করে করায় আপনার মধ্যে, এরকম কিছু বোঝাতে আপনি CRINGE বলতে পারেন। যেমন হচ্ছে গিয়ে যে বলতে পারেন যে I don't like when women uh, don't notice me, maybe they think that I am cringe. মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে মেয়েরা আপনাকে মনে করে CRINGE, এটা ঠিক না। আপনার হচ্ছে গিয়ে যে সেলফ কনফিডেন্স থাকতে হবে। Women probably will think that you are cringe, but you have to try. যাই হোক, আমরা হচ্ছে গিয়ে যে বেস্ট এবং ক্রিঞ্জের ব্যবহার শিখলাম। আপনারা হচ্ছে গিয়ে যে ভালো জিনিস বোঝাতে ব্যবহার করবেন বেস্ট, এবং খারাপ জিনিস ব্যবহার বোঝাতে ব্যবহার করবেন হচ্ছে CRINGE। টেন মিনিট স্কুল আপনাদের এ সকল কিচ্ছু শেখাবে না, এ সকল শেখাবো আমি। এই টেন মিমিট স্কুলে। <laughs> যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং পরবর্তী ক্লাস করার জন্য সকলকে রইল আমন্ত্রণ। লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। বিদায়।